আজকে ছিল রবিবার আর এখন ওই সন্ধ্যে সাড়ে সাতটার মতন বাজছে। এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে এখানেই আমাদের বাড়ির একদম কাছে সিংসান্দ্রাতেই একটা পাব আছে ম্যাকাও, যেটা ভীষণ ভালো অ্যাম্বিয়েন্স আর খাওয়া দাওয়া ভীষণ ভালো। তো সেখানেই আমরা যাব ঠিক করেছিলাম, তবে সেখানে ভীষণ রাশ থাকে উইকেন্ডে, সেই জন্য আগে থেকে যদি টেবিল বুক করে না রাখা হয় তাহলে পাওয়া যায় না। তো আমরা তিন চার দিন আগেই টেবিল বুক করে রেখেছিলাম এই সাড়ে সাতটার টাইমটাতেই। আর আমরা চারজনে মানে মা, বাবা, আমি, উজ্জ্বল আর তার সাথে তোজোও যাচ্ছে। তোজো যেহেতু দুপুরবেলায় ঘুমোয়নি সেই জন্যই আমাদের তাড়াতাড়ি যাওয়া, না হলে ওই সাড়ে আটটা নটার সময় গেলেই পাবগুলোতে বেশি এনজয় করা যায়, কারণ তারপরেই লাউড মিউজিক হোক, ডিজে হোক বা যা কিছু লাইভ মিউজিক সেগুলো তারপরে শুরু হয়। তো ততক্ষণ তো তোজো ডাকতে পারবে না, ম্যাক্সিমাম ওই দশটা সাড়ে দশটা পর্যন্ত, সেই জন্য আমরা এখনই টেবিল বুক করেছিলাম। আমাদের বাড়ি থেকে একদমই ডিস্টেন্স নয়, পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম। আর তোজো যেহেতু এখানে আগেও এসেছে সেই জন্য এখানে এসেই সে ভীষণ খুশি যে ম্যাকাও এসেছে আর এখন নাকি সে পিৎজা খাবে, বার্গার খাবে।
আবার কথা হু করো।
এখানের পাবগুলো যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই ওপেন হয়, যেমন এখানে ওই সাইডগুলো পুরোটাই ওপেন, সেজন্য বাচ্চাদেরকে নিয়ে এখানে অনায়াসেই আসা যায়। এখানে এই পোর্শনটা আলাদা করেছিল যেখানে স্মোকিং একদমই অ্যালাউ নয়, আর এটাই ছিল যারা বাচ্চা নিয়ে এসেছে তাদের বসার জন্য এই পুরো ওপরটা, দোতলাটা। আর এটা এয়ারিও ছিল, আর সাউন্ডটাও এখানে যে যেহেতু ওপেন এরিয়া থাকে সেজন্য বদ্ধ জায়গার মতন হয় না, সেই জন্য এই পাবে বা কিছু কিছু পাবে বাচ্চারা কিন্তু একদম অ্যালাউ থাকে। আবার কিছু কিছু পাব আছে যেগুলো একদম বদ্ধ জায়গার মধ্যে, যেখানে স্মোকিংও চলে আর ভীষণ লাউড মিউজিক, সেগুলোতে কিন্তু বাচ্চারা একদমই অ্যালাউ নয়। দশ বছর থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চারা অ্যালাউ নয়, তারপরে অ্যালাউ, এরকমই নিয়ম আমি দেখেছি কয়েকটা পাবে যেখানে গেছি। তো এখানে এসে আমরা প্রথমে অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে একটা কাবাব অর্ডার করেছিলাম, এখানে চিকেন তান্দুরি অর্ডার করেছিলাম। তোজো বলেছিল পিৎজা খাবে, সেজন্য পিৎজা অর্ডার করেছিলাম। মেন কোর্সের জন্য অর্ডার করেছিলাম একটা জিরা রাইস আর তার সাথে একটা পনিরের আইটেম। কোয়ালিটি ছিল ভীষণ ভালো। আর মাদের এখানে ব্যাঙ্গালোরে এই বছরের মতো এটাই লাস্ট উইকেন্ড ছিল, মারাই ফ্রাইডেতে চলে যাচ্ছে, সেই জন্য এই উইকেন্ডটা আমরা নিজেদের মতো করে এনজয় করলাম। আর তোজোও ভীষণভাবে এনজয় করেছে। তারপরে সাড়ে দশটার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ বাড়িও যেতে হবে। আর আজকে সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরও নতুন নতুন ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।